উঠিছে গগনে বহিছে পবনে বাঁকা রামধনু আর কালো ধোঁয়া। উৎফুল্ল মনও থেমে যায় ক্ষণিকের, তবে হারায় নিজ চাওয়া। কেন এই ভয়, হয় নাকি তার জয়? বিষাক্ত এই মন, শুষ্ক হয় প্রাণ, কালো ধোঁয়া বুঝি চায় বলিদান। আতঙ্কের মিছিলে পা পিছলে যদি পড়ে যায়, হায় হায় এই বুঝি তারে আর না ফিরায়। কেন এই অবুঝতা, কেন এই হাহাকার? শীর্ণ দেহ জরাজীর্ণ মনে শান্তি বারে বারে হারায় জীবনে। আর তো উচিত নয় এই ভয়ানক খেলা, যেন হাট বসেছে হচ্ছে কুৎসিত মেলা। থামাও তুমি, বোঝাও তারে হে মা বসুন্ধরা, জ্ঞানের আলো জ্বালিয়ে শান্ত স্বভাবে দাও ভরিয়ে। প্রাণে শান্তি দাও, সুর দাও অন্তরে, অবুঝ হওয়া জ্ঞানী মনে জ্বালো আলো, নতুন করে দিব্য সুরে পবিত্র আঁখি মেলো। নমস্কার, কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম শান্তি কামনা। কবিতাটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।